চিকেন ভেজিটেবল রোল এই খাবারটা ছোট থেকে বড়রা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন। উপরে হয় ভীষণ ক্রিস্পি আর ভিতরে হচ্ছে মাংসের পুরে ঠাসা। আবার আপনি কিন্তু সামনে রমজান মাসের জন্য বেশি করে তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারেন। এমনি করে যদি আপনি তৈরি করে রাখেন তাহলে হাতের কাজটা অনেক অংশেই কমে আসবে। ইফতারিতে রাখতে পারেন এই মজাদার চিকেন রোলটা। চলুন দেখে নেওয়া যাক চিকেন রোলের পুরো রেসিপিটা। প্রথমে হচ্ছে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সেখানে দিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি আর দিয়েছি 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি, আদা ও রসুন পেস্ট দিয়েছি 1 চামচ পরিমাণে, সামান্য অল্প একটু দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া। সব মশলাগুলো দিয়ে এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর এই চিকেন রোল তৈরি করার জন্য যে পুরটা রেডি করব তার জন্য পেঁয়াজগুলো কিন্তু একদম বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি উঁচু করে ভর্তি 1 কাপ চিকেন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মুরগির ব্রেস্টের অংশ নিয়েছি, এগুলো সিদ্ধ হতে কিন্তু তেমনটা সময় লাগবে না। 1 থেকে 2 মিনিটের মতো প্রথমে আমি নেড়ে চেড়ে সুন্দর মতো একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে এই মাংসের মধ্যে যে পানি থাকে সে পানিটা একদম শুকিয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এর মধ্যে বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। এগুলো সম্পূর্ণই আপনাদের অপশনাল। আপনারা যদি চান তাহলে শুধু সবজি দিয়েও কিন্তু রোল তৈরি করতে পারেন, আবার শুধু চিকেন দিয়েও রোলটা তৈরি করতে পারেন। আমি একটু নরম জাতীয় যে সবজিগুলো থাকে সেগুলো দেওয়ারই চেষ্টা করেছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কোনো প্রকারের পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাফ চামচের মতো দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দেখুন এই সবজি থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে, এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর অবশ্যই এই চিকেনের পুরটা তৈরি করার সময় চুলার আঁচটা হাই হিটে দেবেন, না হলে দেখা গেছে এই চিকেনগুলো একদমই নরম হয়ে যাবে এবং সবজিগুলো একদম নেতিয়ে যাবে। হাই হিটে দিয়ে আপনি রান্নাটা করে নেবেন। আর এই পুরটা রেডি করতে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। শেষের দিকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এই সসটা কিন্তু আমার নিজের হাতে তৈরি, চাইলে কিন্তু পুরো রেসিপিটা দেখে নিতে পারেন। সামনে রমজান মাস, আর রমজানে ভাজাভুজি খাওয়ার জন্য সসের তো কোনো বিকল্প নেই। ঘরে বসেই স্বাস্থ্যসম্মতভাবে আপনি সস তৈরি করে নিতে পারবেন। এখন একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু আমার একদম রেডি, পানি শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে দেখতেই পারছেন সম্পূর্ণ চিকেন এবং সবকিছুই খুব ভালোভাবে প্রিপেয়ার হয়েছে। এখন চুলার আঁচটা অফ করে দিলাম। অন্যদিকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ ময়দার ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনি চাইলে কিন্তু এ পর্যায়ে দুটো ডিমও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন ডিমের কুসুমটা খুব সুন্দর মতো আগে একটু ভেঙে নিচ্ছি।
এরপরে রুম টেম্পারেচারে থাকা পানি আমি অল্প অল্প দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প দিয়ে, পাতলাও হবে না ব্যাটারটা, আবার একদম ঘনও হবে না, এরকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর ঘনত্বটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এরকম ঘন হতে হবে, একদম পাতলা হবে না আবার ঘনও হবে না। ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। এখন চলে যাব আমি অন্য ধাপে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে, আর এটা খুব ভালো মতো গরম হলে তারপর হচ্ছে কাপে করে আমি দিয়ে দিচ্ছি। আর এরকম হালকা একটু ঘুরিয়ে নিলে গোল একটা চাপড়ি বলতে পারেন বা শিট বলতে পারেন। রোল তৈরি করার জন্য এই পাতলা শিটগুলো প্রথমেই তৈরি করে নিতে হবে। একটু তেল ব্রাশ করে দেবেন ফ্রাই প্যানে, তাহলে দেখবেন অনায়াসেই উঠে আসবে। পরিমাণ মতো হাফ কাপ দিয়ে তারপর হচ্ছে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিলেই দেখুন গোল আকৃতি হয়ে গেছে। উল্টে পাল্টে এরকম শিট তৈরি করে নিয়েছি। অনেকগুলো শিটই আমার কিন্তু রেডি। এখন হচ্ছে আমি চিকেন রোলগুলো তৈরি করে নেব। প্রথমে একটা শিট আমি নিয়ে নিয়েছি আর মাঝ বরাবরে দিয়ে দিয়েছি চিকেনের যে পুরটা সেই পুরটা। আর যে ব্যাটারটা আমি মিক্সড করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার তুলে রেখেছিলাম, সেগুলো দেখুন একটু লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু আঠার কাজ করবে এই ব্যাটারটা। দুই পাশ থেকে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে ঘুরিয়ে নিলে কিন্তু রোল তৈরি হয়ে যাবে। আর খুব ভালো করে লক্ষ্য করুন কিভাবে আমি রোলগুলো তৈরি করলাম। উপরে প্রথমে হচ্ছে আমি একটু ব্যাটার লাগিয়ে নিয়েছি, তারপর দুই পাশ থেকে আমি এভাবে ভাঁজ করে দিচ্ছি। আর তারপর হচ্ছে গোল আকৃতি করে ঘুরিয়ে নিলেই রোলটা একদম রেডি হয়ে যাবে। এইভাবেই সবগুলো রোল আমি তৈরি করে নেব। এরপরে হচ্ছে যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম উঠিয়ে আধা কাপের মতো, সেখানে গড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ব্রেড গ্রামসে গড়িয়ে নিচ্ছি। আর এই ব্রেড গ্রামসটা কিন্তু আমি টোস্ট বিস্কুট দিয়ে তৈরি করে নিয়েছি। আপনি চাইলে বাজারে কেনা যে কোনো কালারের ব্রেড গ্রামসও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে আমার মতো বিস্কিটের গুঁড়ি করেও নিয়ে নিতে পারেন। এখন দেখুন এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। বেশ খানিকটাই তৈরি করে নিয়েছিলাম, এটা কিন্তু রমজান মাসে খাওয়ার জন্য আমি সংরক্ষণ করে রাখলাম। আর কিছুটা পরিমাণে আমি ভেজে দিচ্ছি। এখানে তেল ভালো করে গরম হওয়ার পরে হচ্ছে চিকেন রোলগুলো দিয়ে দেবেন। আর এয়ারটাইট বক্সে যেটা সংরক্ষণ করবেন সেটা দেখা গেছে ভাজার 15 থেকে 20 মিনিট আগে বের করে রাখবেন, তারপর হচ্ছে ভেজে নিলেই একদম ফ্রেশ হয়ে যাবে। আর রমজানে কিন্তু অনেক কাজ থাকে, তাই আপনি চাইলে এইভাবে ফ্রোজেন খাবারটাও রেখে কিছুটা কাজ আগিয়ে রাখতে পারেন। উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে ভেজে নিলে উপরের অংশটা খুবই ক্রিস্পি হয়, যেহেতু ব্রেড ক্রাম্বস ব্যবহার করেছি খুবই ক্রিস্পি হয়েছে। আর ভাজা কিন্তু আমার একদম শেষ। এভাবে আমি কিছুটা পরিমাণে চিকেন রোল ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর কতটা মুচমুচে এবং মজাদার হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।